বাঙালির অনেক সত্তার মধ্যে একটা সত্তা হচ্ছে প্রেম। বাঙালি মানেই প্রেম, আর প্রেম মানেই বুদ্ধদেব গুহ। পরিণত প্রেম মানেই বুদ্ধদেব গুহ। কথাটাকে আরেকটু মডিফাই করলাম। বুদ্ধদেব গুহর জন্মদিন ছিল উনত্রিশে জুন। তো আমাদের চ্যানেলে আমরা কোনো দিনই কোনো একটা দিনকে সেলিব্রেট করার জন্য সেই দিনেই ভিডিও এখনও পর্যন্ত আনতে পারিনি, এবারেও পারলাম না। আজকে হচ্ছে সেকেন্ড অগস্ট। সেকেন্ড অগস্টে ফাইনালি ভিডিওটা আনতে পারলাম, কাজকর্ম সমস্ত কিছু সামলিয়ে তাড়াহুড়ো করলাম না। উনত্রিশে জুন ভিডিও এনে একটা সাবস্ট্যান্ডার্ড ভিডিও হলে সেটা ভালো লাগবে না, তার থেকে একটু সময় নিয়ে করলাম। তো আজকে সেই ভিডিও। তো ভিডিও শুরু করার আগে আমি আপনাদের বলে দিই যে এই ভিডিওতে কী কী থাকবে। প্রথমে বুদ্ধদেব গুহর সামান্য একটা বায়োগ্রাফি, জন্ম, মৃত্যু, কী পড়াশোনা করেছেন, কোথায় করেছেন, সেই সমস্ত নিয়ে। তারপরে থাকবে হচ্ছে তিনি কী কী চরিত্র তৈরি করেছেন, তিনি বেশ কিছু ফিকশনাল ক্যারেক্টার যাদেরকে বলা হয় সেরকম বেশ কিছু ক্যারেক্টার তৈরি করেছেন, সেইগুলো সম্বন্ধে একটু সামান্য কথা। এবং তারপরে আমার পড়া বুদ্ধদেব গুহর সেরা দশটা উপন্যাস। মনে রাখবেন এটা আমার পড়া পড়া বুদ্ধদেব গুহর সেরা দশটা উপন্যাস। আপনি আমার সঙ্গে একমত নাও হতে পারেন, আমি যে যে বইগুলো পড়িনি তার মধ্যে থেকে বুদ্ধদেব গুহর আরও ভালো বই থাকতে পারে। তো সেই জন্য এই ডিসক্লেমারটা দিয়ে রাখলাম। আমার সঙ্গে আপনার মতামত এক এক আপনি যে একমত হবেন আমার সঙ্গে তার কোনো সেটা জরুরি নয়, কিন্তু আমার কাছে এই দশটি উপন্যাসই সেরা দশটি উপন্যাস বলে বলে মনে হয় আর কি। তো চলুন ভিডিওটা শুরু করে নিই। আমার নাম সৌরভ, আমি এই চ্যানেলের হোস্ট। তো let's dive straight in the video. Buddhadeb Guha জন্মেছিলেন উনত্রিশে জুন উনিশশো ছত্রিশ সালে, জন্মেছিলেন হচ্ছে কলকাতায় এবং তিনি পড়াশোনা করেন হচ্ছে সেন্ট জেভিয়ার্স কলেজে। সেখান থেকে তিনি পড়াশোনা করে তার লাইন ছিল কমার্স, তিনি হয়েছিলেন চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট। কী অদ্ভুত ব্যাপার, একজন চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট হয়ে এত বই লেখা এবং তার বইয়ের যে বিষয়বস্তু ছিল দুটো থিম্যাটিক তিনি অসাধারণভাবে এক্সপ্লোর করেছিলেন, প্রকৃতি এবং প্রেম। পুরোপুরি কমার্সের লাইনের হয়ে কী করে করা যায় সেটাই একটা রহস্যের ব্যাপার। তিনি রবীন্দ্রসঙ্গীত জানতেন এবং হিন্দুস্তানি ক্লাসিক্যাল মিউজিক জানতেন এবং টপ্পা শিখেছিলেন রামকুমার চট্টোপাধ্যায়ের কাছে।
বুদ্ধদেব গুহ মারা যান উনত্রিশে অগস্ট দু হাজার একুশ এবং যখন করোনা একেবারে মানে পিক ফর্মে রয়েছে। বুদ্ধদেব গুহ জন্মেও ছিলেন জন্মেছিলেন উনত্রিশ তারিখে উনত্রিশে জুন উনিশশো ছত্রিশ এবং মারা যান উনত্রিশ তারিখে উনত্রিশে অগস্ট দু হাজার একুশ। এবং এই কোভিডে আমরা বেশ কিছু শিল্পীকে হারিয়েছি, চিরদিনের জন্য বিদায় জানাতে হয়েছে। বুদ্ধদেব গুহ ছিলেন কিন্তু কোভিডে আক্রান্ত হয়ে মারা গেছিলেন, তো তাকেও আমরা কিন্তু কোভিডেই হারিয়েছি, which is very sad. মানে কোভিড এত মানুষকে কেড়ে নিয়েছে, অবশ্যই প্রত্যেকটা প্রাণী গুরুত্বপূর্ণ, কিন্তু বুদ্ধদেব গুহ তাদের মধ্যেও একজন ছিলেন আর কি।
সারা জীবনে লিখেছেন অজস্র বই এবং তৈরি করেছিলেন, সৃষ্টি করেছিলেন দুটি চরিত্র, মূলত দুটি চরিত্র। একটি হচ্ছে রিভু, রিভুর শ্রাবণ খুব বিখ্যাত একটি বই। তো রিভু সিরিজের বেশ কিছু বই তিনি লিখেছিলেন। আমার, আমি ছোটোবেলায় পড়েছি, আমার এই মুহূর্তে খুব বেশি আর মেমোরি নেই রিভু সম্বন্ধে, খুব ভালো লাগার একটা অভিজ্ঞতা আছে এটুকুই বলতে পারি। এছাড়া বেশিরভাগ মানুষের প্রিয় ঋজুদা, যে চরিত্র ঋজুদা এবং তার সাকরেত রুদ্র। ঋজুদার অ্যাডভেঞ্চার রেগুলারলি শারদীয় আনন্দমালায় বেরোতো, বেশ কিছু পড়েছি, বেশ ভালো লাগতো। এবং আমরা যে সময় বড় হচ্ছিলাম সেই সময় শিকার ভারতে নিষিদ্ধ হয়ে গেছিলো, কিন্তু তবুও সেই শিকার করা এবং তার নানা রকম নিটিগ্রিটিস, ছোটোখাটো ব্যাপার স্যাপার, বড় সড়ো ব্যাপার স্যাপার, জঙ্গল প্রকৃতি, সেই ছোটোবেলা থেকেই জঙ্গলের সঙ্গে একাত্ম হয়ে যাওয়া, প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে যাওয়া, এবং সেখানে শহরের কিছু মানুষ যাচ্ছে, শিকার করছে, ঘুরে বেড়াচ্ছে, একটা অন্যরকম ভালো লাগা ছিল ঋজুদার প্রতি আর কি। তো সেটা বড় বয়সেও কন্টিনিউ করেছে। এখন আর ঋজুদা পড়া হয় না, বাট হাইলি রেকমেন্ডেড। বাড়িতে যদি কিশোর কিশোরী যারা থাকেন বা অনেকটা ইউথেও আপনি পড়তে পারেন, দারুণ। ঋজুদা নিয়ে মানে বিশেষ কিছু নতুন কিছু বলার নেই, দারুণ চরিত্র। আর এইবারে আমরা চলে আসলাম হচ্ছে আমার পড়া বুদ্ধদেব গুহর সেরা দশটা বই, যেগুলো আমি পড়েছি। যেমন আমি প্রথমেই বলছিলাম যে আপনি আমার সঙ্গে একমত হতেও পারেন, নাও হতে পারেন, বাট এগুলো আমার কাছে সেরা দশটা বই, আমি সেটাই আপনাদের বলবো এবং দেখাবো। তো তো শুরু করে ফেলি। প্রথম যে বইটা একদম নাইন টেন এরকম সময় পড়েছিলাম, মনে হয় ইলেভেন টু ইলেভেন টিলেভেন এরকম হবে, সেটি হচ্ছে এই বই, সুখের কাছে। একদম ছিঁড়ে বুড়ে গেছে। আমার বইতে নাম লেখা থাকে এবং তারিখও লেখা থাকে, আমি দেখতে পাচ্ছি উনিশশো পঁচানব্বই, উনিশশো পঁচানব্বইয়ের বই। গল্পটা এখনও মনে আছে। সে সময় বেশ একটা নিষিদ্ধ নিষিদ্ধ বলে মনে হয়েছিল, বড়দের কিছু একটা লেখা পড়ছি বলে মনে হচ্ছিল। বেশ ভালো, তবে খুব হাইলি রেকমেন্ডেড নয়। গল্পটা একটু জেনারিক, শহরের একটি মেয়ে হাইওয়েতে তার গাড়ি খারাপ হয়ে যায় এবং সেখানে একজন মোটর মেকানিক, যে অ্যাকচুয়ালি শহর থেকে ঘা খেয়ে এসে মোটর মেকানিক মেকানিক্সের গ্যারেজ খুলেছে, তাদের মধ্যে প্রেম এবং ইত্যাদি ইত্যাদি ব্যাপার। জেনারিক গল্প, অল্প বয়সে ভালোই লাগবে আর কি। এটা হচ্ছে সুখের কাছে, বুদ্ধদেব গুহর। এই বইটা ছাপা হচ্ছে দেশ পাবলিক পাবলিশিং থেকে। দামটা আর এখন বললাম না, উনিশশো তিরানব্বইয়ের বইয়ের দাম এখন কি হতে পারে আমার কোনো আইডিয়া নেই, আমি খোঁজারও চেষ্টা করিনি। এটা গেল হচ্ছে দশ নম্বর বই। এবারে চলে আসি ন নম্বর বইতে। ন নম্বর বই হচ্ছে বাংরিপোসির দুরাত্রির। বাংরিপোসির দুরাত্রির গল্পটা আমি পড়ি একটু বেশি বয়সে, তখন আমার পঁচিশ ছাব্বিশ বছর বয়স। ভালোই লেগেছিল সেই বয়সে। এবং বাংরিপোসি বলে যে জায়গাটা আছে, সেই জায়গাটার সঙ্গে বাংরিপোসির দুরাত্রির গল্পটা অসাধারণভাবে মানে মিলে যায়, ম্যাচ করে। কাভার পেজটা আমার অল্প বয়সেও খুব ভালো লেগেছিলো, আমার এখনও ভালো লাগে। বেশ একটা আদিম ব্যাপার আছে আর কি, প্রেম, নির্জনতা, প্রকৃতি সমস্ত কিছু মিলে একটা বেশ ভালো লাগা, একটা প্যাশনেট ব্যাপার আছে, যে জিনিসটা সবসময় পাওয়া যায় না। ভালো বই, খারাপ না, খারাপ লাগবে না। এটা গেল ন নম্বর। এবারে এসেছে আট নম্বর, চাপরাশ, বুদ্ধদেব গুহর চাপরাশ। এটা একটা বেশ বৃহৎ উপন্যাস, আনন্দর বই। এই বইটা রিসেন্ট টাইমসে কেনা, এটা আমার কেনা হচ্ছে দু হাজার উনিশে। সেই সময় দাম ছিল হচ্ছে তিনশো টাকা। আমার মনে হয় এই বইটা এখন পাঁচশো ছশো টাকা দাম হয়ে যাওয়া উচিত দু হাজার উনিশে। এটা চাপরাশ কীরকম বই? চাপরাশ যতদূর আমার মনে পড়ছে দেশে হয়তো ধারাবাহিকভাবে বেরিয়েছিল। যদি আপনার মাধুকরী পড়া হয়ে গিয়ে থাকে তাহলে এটা আপনি স্কিপ করলেও করতে পারেন, মাধুকরী না পড়া থাকলে বেশ ভালো লাগবে। গল্প অনেকটা সেই ছাদেই ঢালা আর কি। মাধুকরী পড়া থাকলেও এই বইটা আপনার ভালো লাগতে পারে, পড়তেই পারেন। তবে দুটো বইয়ের মধ্যে একটু গ্যাপ রাখবেন, মানে একটা যদি আপনি মাধুকরী পড়ছেন এখন, তো আপনি অ্যাটলিস্ট পাঁচ বছর পরে চাপরাশ পড়ার চেষ্টা করুন, তাহলে নতুন করে ভালো লাগা তৈরি হবে। এটা হচ্ছে সাত নম্বর, এই সরি আট নম্বর বই। তারপরে আসে হচ্ছে সাত নম্বরে বুদ্ধদেব গুহর দশটা উপন্যাস, এর মধ্যে দশখানা উপন্যাস আছে। আমি দুটো উপন্যাসকে এর মধ্যে থেকে সিঙ্গেল আউট করব। তাহলে আমি সাত নম্বরে রাখবো হচ্ছে, প্রথম কথা এখানে আছে হচ্ছে দশটা উপন্যাস, দশটা উপন্যাস কী কী আছে সেটা আমি বলে দিই, যদিও সেটা নিয়ে আমি একটা আলাদা করে ভিডিও বানিয়েছিলাম। এই বইটার একটা ভিডিও আমি বানিয়েছিলাম আলাদা করে, সেখানে আরেকটু বিশদে বলা আছে। আপনারা, আমি লিঙ্কটা দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, আপনারা চাইলে সেই ভিডিওটা চেক আউট করতে পারেন। তবুও আমি আপনাদের এখানে একটু বলে দিই। হলুদ বসন্ত, খেলা যখন, বিন্যাস, ওয়াইকিকি, অন্বেষ, ভোরের আগে, সন্ধ্যের পরে, পুজোর সময়, নগ্ন নির্জন আর বাতিঘর। আমি এই বইটা থেকে সমস্ত গল্প তো পড়ে উঠতে পারিনি, তবে আমার বিশেষ ভালো লেগেছিল যেটাকে আমি সাত নম্বরে রাখবো, সেটা হচ্ছে বুদ্ধদেব গুহর ওয়াইকিকি বলে একটা উপন্যাস আছে। সেই ওয়াইকিকি উপন্যাসটা কিন্তু আমার বেশ ভালো লেগেছিল, সেটাকেই আমি সাত নম্বরে রাখবো। ছ নম্বরে রাখবো হচ্ছে হলুদ বসন্ত এই বইটিকে। হলুদ বসন্ত আলাদা বই অবশ্যই পাওয়া যায়, ইয়েও ওয়াইকিকিও আলাদা বই পাওয়া যায়। হলুদ বসন্ত কিন্তু আমার আলাদা করে বিশেষ ভালো লেগেছিল। হলুদ বসন্ত আমি কিছুদিন আগেই পড়লাম, আমি এখনও রিভিউ নিয়ে আসতে পারিনি, রিভিউ আসবে এই চ্যানেলে আর কি। আমি এই বছরই পড়লাম ইনফ্যাক্ট, মানে সেকেন্ড টাইম রিরিড করলাম, এর আগে পড়েছিলাম ওই ষোলো সতেরো বছর বয়সে। এইবারে অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করতে পারলাম উপন্যাসটাকে, সেই সময়টা অত বেশি অ্যাপ্রিসিয়েট করতে পারিনি, তার কারণ পনেরো ষোলো বছর বয়সে আর কতটাই বা মেন্টাল ডেপথ থাকে। ওই বয়সে ওই উপন্যাস যে পড়ছিলাম এটাই অনেক বড় এখনকার দিনের তাকালে বলে মনে তাকালে মনে হয়। হলুদ বসন্ততে একটা জিনিস আমার খুব ইউনিক লাগে, সেটা হচ্ছে হলুদ বসন্ততে ইন্টারনাল মনোলগের ইউজটা বেশ ভালো করে করা হয়েছে।
বেশ ভালো লাগে সেই ইন্টারনাল মনোলগগুলো পড়তে, অনেকটা স্ট্রিম অফ কনসিয়াস কনসিয়াসনেসের মতনও জিনিস চলতে থাকে আর কি। খুব ভালো অ্যাপ্রিসিয়েট করতে পারলাম এবারে। এটা ছিল বুদ্ধদেব গুহর প্রথম উপন্যাস, উনিশশো ছিয়াত্তরে এই এই বইটা বেরিয়েছিল এবং প্রথম উপন্যাসেই কিন্তু তিনি আনন্দ পুরস্কার পেয়েছিলেন, যেটা বেশ একটা নোটেবল ব্যাপার। হলুদ বসন্ত যদি আপনারা না পড়ে থাকেন অবশ্যই পড়বেন। এখান থেকে সেই বইগুলো শুরু হলো যেগুলো আপনাদের পড়তে হবেই। বুদ্ধদেব গুহর ভালো বই পড়তে গেলে এই ছ নম্বর যে বই, ছ নম্বর বই হচ্ছে হলুদ বসন্ত। এখান থেকে কিন্তু এই প্রথম যে ছয়, শেষ যে আরও পাঁচটা এখনও বলা বাকি আছে, এর প্রত্যেকটা উপন্যাসই কিন্তু আপনাকে পড়তে হবে। বুদ্ধদেব গুহর যে ফিলোসফি তিনি সারা জীবন পোর্ট্রে করেছেন এবং দুটো থিম্যাটিক যে এক্সপ্লোর করেছেন, নেচার অ্যান্ড লাভ, ভালোবাসা এবং প্রকৃতি, এই দুটোর এক্সপ্লোরেশন এর পরের প্রত্যেকটা বইতে রয়েছে। অসাধারণ, এক একটা লেজেন্ড, লেজেন্ডারি বই। ঠিক আছে, এবারে আমরা গেলাম হচ্ছে পাঁচ নম্বর বইতে। পাঁচ নম্বর বই হচ্ছে কোজাগর, যেটা একটা লেজেন্ড। কভার পেজটা আমার অসাধারণ লাগে, আমার মনে হয় যে ভীষণ ভালোভাবে রিপ্রেজেন্ট করে যে এই বইটা কি বলতে চায়। কোজাগর এটা আমি পড়েছিলাম হচ্ছে দু হাজার ছয়ে, সে স্মৃতি এখনও অমলিন, অসাধারণ লেগেছিল। মানে বুদ্ধদেব গুহকে প্রথম অ্যাপ্রিসিয়েট করতে শুরু করি মনে হয় কোজাগর পড়ে, এবং কোজাগর আমার মনে আছে বইটা আমার এত ভালো লেগেছিল। একটা অডিও স্টোরি প্ল্যাটফর্ম ছিল বা আছে স্টোরিটেল, এখন স্টোরিটেল আর অপারেট করে কিনা ইন্ডিয়াতে আমি জানি না, একটা সময় পর্যন্ত করতো, অন্তত বছর পাঁচেক আগে পর্যন্ত তো ডেফিনেটলি করতো। আমার স্টোরিটেলের সাবস্ক্রিপশন ছিল সেই সময়, আমি ওখান থেকে কোজাগর শুনেছিলাম, শুনতেও দারুণ লেগেছিলো, বইটা পড়তেও দারুণ লেগেছিলো। এই বই কিন্তু ভোলার নয়, এই বই যদি আপনারা না পড়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই পড়ুন। যেমন বললাম যে হলুদ বসন্ত থেকে প্রত্যেকটা বই কিন্তু আপনাকে পড়তে হবেই। দু হাজার ছয় বই মানে প্রায় কুড়ি বছর হতে গেল, পেজ ইয়েলো টিয়েলো হয়নি, বেশ ভালোই কিন্তু, খারাপ নয়, ভালোই আছে। প্রিন্ট পেজ কোয়ালিটিও বেশ ভালো, লেটারগুলো মোটামুটি ফাঁকা ফাঁকা, পড়তে কোনো অসুবিধা হয় না। এই বইটার পাবলিকেশন হচ্ছে দেশ পাবলিশিং, দু হাজার ছয়ে দাম ছিল একশো টাকা। একটু দেখে নেবেন এখন কি আছে আর কি কি না আছে, কি দাম টাম আছে। এরপরের বইটা আর একটা লেজেন্ড, অসাধারণ, সবিনয় নিবেদন। এটা আনন্দ পাবলিশার্সের বই। এর উপরে একটা ডাস্ট ডাস্ট জ্যাকেট ছিল যেটা কিন্তু হারিয়ে গেছে, এখন আর নেই। কেন হারিয়ে গেছে, কী করে হারিয়ে গেল জানি না। দু হাজার পনেরো সালে এই বইটা কিনেছিলাম, যেমন বললাম এটা আনন্দর বই, এটা তখন দাম ছিল দেড়শো টাকা। সবিনয় নিবেদন সম্বন্ধে আলাদা করে ভিডিও নিশ্চয়ই আনবো এই চ্যানেলে, তার কারণ আলাদা করে আনার প্রয়োজন আছে। এটা হচ্ছে এপিস্টোলারি ফর্মে লেখা এই নভেলটা। এপিস্টোলারি ফর্ম মানে চিঠির চিঠির আদান প্রদানের মাধ্যমে এই নভেলটা পুরো লেখা। প্রধান যে মানে মহিলা চরিত্র সে চিঠি লিখছে, প্রধান পুরুষ চরিত্র তার রিপ্লাই দিচ্ছে, এবং চিঠি যাওয়া আসা যাওয়া আসা এর মাধ্যমে কিন্তু সরি এর মাধ্যমে কিন্তু প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট মতন বই কেটে যায়। অসাধারণ লাগে সেই চিঠির আদান প্রদান পড়তে। এবং যেরকম আমাদের বড় হয়ে ওঠার সময় হায়ার সেকেন্ডারি পর্যন্তও চিঠি চাপাটি ছিল, তো ছোটোবেলায় চিঠি চাপাটি দেখেছি, কাজিনরা চিঠি লিখতো, আমি চিঠি ব্যাক করতাম, ঠাকুমা চিঠি লিখতেন, ঠাকুমাকে আমি চিঠি লিখেছি, ব্যাক করেছি, সেই সব মেমোরি এখনও রয়েছে, বিভিন্ন বন্ধু বান্ধব ইত্যাদি ইত্যাদি ব্যাপার স্যাপারগুলো। তো সেই এপিস্টোলারি ফর্মে সেই টাইমটা যারা দেখেন যে চিঠি কেমনভাবে লেখা হতো, চিঠি আসা কেমন ছিল, যাওয়া কেমন ছিল, চিঠির ভাষা কীরকম হতো, যেরকমভাবে আমরা এখন হোয়াটসঅ্যাপে বিভিন্ন লিঙ্গ ইউজ করি সেরকম লিঙ্গ তো তখন ছিল না, তখন ফর্মাল চিঠি হতো আর কি। সেই ফর্মটা এক্সপ্লোর করার জন্য এই বইটা অবশ্যই পড়তে পারেন, খুব ভালো লাগবে। এবং শেষের দিকে, একদম শেষের মনে হয় কুড়ি পঁচিশ পাতা, I am not sure, এখন আর খুঁজে বার করতে চাই না, যখন আবার পড়বো তখন দেখবো। মোস্ট প্রবাবলি লাস্ট কুড়ি পঁচিশ পাতায় যেভাবে গল্পটা বলা হয়, অর্থাৎ এপিস্টোলারি ফর্মে চিঠিপত্র যাচ্ছে আসছে, সেই ফর্মটা চেঞ্জ হয়ে যায় এবং শেষের দিকটা জাস্ট একটা থার্ড পার্সন ন্যারেটিভে চেঞ্জ হয়ে যায় বলেই হয়ে যায় ফর শিওর। সেখানটা থেকে কিন্তু ফিনিশিংটা অসাধারণ, এই বইটার ফিনিশিং জাস্ট অসাধারণ, দারুণ লেগেছিল, একদম পড়বেন, অবশ্যই পড়তে হবে আর কি, এটা সবিনয় নিবেদন। এবারে হচ্ছে তিন নম্বর বই, প্রথম তিনের মধ্যে চলে আসলাম, দেখতে দেখতে চার ছটা বই সাতটা বই চলে গেল। তিন নম্বর বই হচ্ছে কোয়েলের কাছে, লেজেন্ড, অ্যাবসলিউট লেজেন্ড। প্রকৃতি যারা ভালোবাসেন তারা কোয়েলের কাছে অবশ্যই পড়বেন, হয়তো বেশিরভাগই পড়েছেন, না পড়ে থাকলে জানবেন পাঠক হিসাবে এটা একটা অপরাধ হচ্ছে, আপনার কিন্তু নরকে জায়গা হতে পারে। তো কোয়েলের কাছে অবশ্যই পড়বেন। যশবন্ত রয়েছে, আমি চরিত্র নিয়ে বিস্তারিত রিভিউয়ের দিকে একেবারেই যাব না। আমার এই এই কাভার পেজটা জাস্ট অসাধারণ লাগে, অসাধারণ, মনে হয় তাকিয়ে থাকি কভার পেজটার দিকে, এরকম লাগে। কোয়েলের কাছে আনন্দ পাবলিশার্সের বই, এটা আমি কিনেছিলাম দু হাজার চারে, দেখতে পাচ্ছি আনন্দ পাবলিশার্সের বই, সেই সময় দাম ছিল ষাট টাকা। এইসব দাম এখন ভেবে লাভ নেই, এইসব দামে কিছু নেই এখন মার্কেটে, আনন্দ তো নেই, ঠিক আছে, প্রাইস ইন্ডেক্সও রাইজ হয়েছে, ভালো। এখনও আনন্দের বইয়ের যেটা সবচেয়ে প্লাস পয়েন্ট থাকে, বই কিছুই হয় না আর কি, এরও কিছু হয়নি। দারুণ বই। এর একটা ডাস্ট জ্যাকেট রয়েছে, ডাস্ট জ্যাকেটের নিচে কিন্তু ফ্ল্যাট লেখা, এখানে আর কোনো কারুকার্য নেই। ডাস্ট জ্যাকেটটার দুর্ধর্ষ, দারুণ প্রিন্টটা। কোয়েলের কাছে অবশ্যই পড়বেন, না পড়লে যেরকম বললাম ভগবান পাপ দেবে।
এর পরের বইটা না পড়লেও ভগবান আপনাকে পাপ দেবে, বা আপনি যে ঈশ্বরে বিশ্বাসী, আল্লাহ, যিশু, যারই আপনি ইয়ে হন না কেন, উপাসক হন, তিনি পাপ দেবেন। এর পরেরটা হচ্ছে একটু উষ্ণতার জন্য, যেটা বাংলা পরিণত বয়স্ক, পরিণত মনস্ক প্রেম নিয়ে যত উপন্যাস আছে তার মধ্যে চোখ বন্ধ করে সেরা, যদি আমি শেষের কবিতাকে সাইডে রাখি। অসাধারণ লেখা। মানে এ বই এ বই নিয়ে একটু ইতিহাস আছে। প্রথম কথাটা বলে দিই যে এটা আনন্দর বই। এই বইটা দু হাজার তেরো সালে কেনা, তখন দাম ছিল হচ্ছে দেড়শো টাকা। তারপরে এই বইটা পড়ার পরে বইটা হারিয়ে যায়। বইটা আমি কিছুতেই আর খুঁজে পাই না। আমি ভাবলাম যে কোনো বন্ধু হয়তো দয়া করেছে। এরকম প্রচুর বন্ধু থাকতো আগে যারা বই নিয়ে যেত আর ফেরত দিত না। এখন কেউ বই নেয় না, বই নিয়ে যায় না, ফেরত দেয় না তো আরও কম। তো এখন পিছনের দিকে ফিরে তাকালে মনে হয় যে সেই সময়টা বেটার ছিল, যখন বন্ধুরা বই পড়ার জন্য এবং একটা বই সংগ্রহে রাখার জন্যে বই নিয়ে যেত আর ফেরত দিত না। কখনোই সেটাকে চুরি করা বলতাম না বইয়ের জন্য, ঠিক আছে, অ্যাকসেপ্টেবল। এখন বই পড়া অনেক কমে এসছে। আমার বন্ধুরা এখন প্রায় কেউই বই পড়ে না, বই কেউ নিয়ে যায় না, বই কেউ ছেড়েও দেয় না। তো খারাপ লাগা। যাই হোক, এই বইটা খুঁজে পাচ্ছিলাম না, আমার ধারণা হয়েছিল কোনো বন্ধু হয়তো দয়া করেছে। সেই জন্য আমি এই বছর আর একটা একটু উষ্ণতার জন্য কিনি, তো যার ফলে আমার এখানে উষ্ণতা বেশি হয়ে যায়। এটা কিনলাম, এটার দাম এখন দু হাজার পঁচিশে দাম রয়েছে তিনশো পঁচাত্তর টাকা। তো ভালোই ছিলাম এটা কিনে। তারপরে একদিন পুরনো বইয়ের গাদা ঘাঁটতে ঘাঁটতে এই মহাপুরুষ আবার বেরিয়ে পড়লেন, তো যার ফলে একটু উষ্ণতার জন্য দুখানা হয়ে গেল। একটু উষ্ণতার জন্য অসাধারণ একটা গল্প। এই গল্প সম্বন্ধে মানে এই গল্প নিয়ে রিভিউ তো আনবো অবশ্যই, একবার রিরিড করতে হবে, একটু মেন মেন জায়গাগুলো দেখে নিতে হবে, কিন্তু এর যে ভালো লাগার আস্তরণ যে আমার মনের মধ্যে এখনও রয়েছে সে কোনোদিনই যাওয়ার নয়। বই শেষ হয়ে যাওয়ার পর আমার মনে আছে দু হাজার তেরো সালে যখন বইটা পড়েছিলাম, শেষ হয়ে যাওয়ার পর বসেছিলাম আর কি হাফ অ্যান আওয়ার, যে ওই ওই যে ঘোরটার মধ্যে, এবং তারপরে প্রায় দিন দশেক কোনো বই পড়িনি, বই পড়তে ইচ্ছা করছিল না, শুধু এরই রেশ চলছিল, ভালো হলো খারাপ হলো, লাস্টে যেটা হলো, যাই হোক না কেন, যারা পড়েছেন বুঝতে পারছেন, যারা পড়েননি তাদের জন্য রিভিউ অবশ্যই আনবো। এটা কিন্তু অবশ্যই পড়বেন যদি সর্বশক্তিমানের থেকে অভিশাপ না পেতে চান। কী সব বলে যাচ্ছি। পড়ে থাকলে হচ্ছে এক নম্বর বই, লাস্ট বই। এত দূর পর্যন্ত যদি চলে এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করতে পারেন। আমরা এই চ্যানেলে চেষ্টা করছি ভূত, পিশাচ, তান্ত্রিক, গুনিন ইত্যাদির থেকে বেরিয়ে গিয়ে, মানে ইত্যাদিকে সাইডে রেখে বাংলা সাহিত্যের যে আসল ধারা, যা আমরা ছোটোবেলা থেকে পড়ে এসেছি, আমাদের পূর্বপুরুষরা পড়েছে, আমাদের পরেও পড়ছে, I am sure যারা তোমাদের মধ্যে যারা ছোট তারা যদি দেখে থাকো তাহলে তোমরাও পড়ছো, কিন্তু একটা ধারার পাঠক লিটারারি ফিকশন থেকে, ক্লাসিক থেকে, ভালো বই থেকে, ইনফ্যাক্ট প্রেম থেকেও সরে গেছে প্রায়। শুধু ভূত, পিশাচ, পেতনি ইত্যাদি ইত্যাদি এবং সব গোয়েন্দা, which is very bad, যেটা দেখে খুবই খারাপ লাগে আর কি, হতাশ লাগে। কিন্তু যাই হোক, সেই হতাশা কাটানোর জন্য নিজেই একটা চ্যানেল খুলে যে বইগুলো পড়া উচিত সেগুলো বলার চেষ্টা করছি। এবারে গিয়ে এক নম্বর বই, গল্প কথা অনেক হলো, সেটা হচ্ছে আপনারা হয়তো গেস করতে পেরেছিলেন, মাধুকরী। অবিসংবাদিতভাবে এক নম্বর বই, মোটা বই। এটা অনেক পুরনো বই আমার, এটা আমার কেনা হচ্ছে উনিশশো ছিয়ানব্বই সালে কেনা। তখন দাম ছিল, এটা আনন্দ পাবলিশার্সের বই, তখন দাম ছিল হচ্ছে একশো টাকা, উনিশশো ছিয়ানব্বই একশো টাকা is not bad. এখন মনে হয় এটার দাম হাজার টাকা দাম হয়েছে মনে হয়। তো ঠিক আছে, বইটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে আমার, তার কারণ মাধুকরী উপন্যাসটা আমি সাধারণত কাউকে বই ধার টার দিই না, কিন্তু মাধুকরী উপন্যাসটা আমি প্রায় জনদশেককে ধার দিতে হয়েছিল, কাছের মানুষ ছিল তারা সবাই, এবং সবার সম্মিলিত প্রচেষ্টায় বইয়ের ভিতরটা ঠিক আছে, কিন্তু ডাস্ট জ্যাকেটটা পুরো শেষ, এবং বইয়ের সাইডগুলো দেখতে পাচ্ছেন কালো হয়ে গেছে, ব্রাউন হয়ে গেছে। ঠিক আছে, এই বই আপনাকে পড়তে হবেই। বুদ্ধদেব গুহ সম্বন্ধে আপনার পড়া পড়াশোনা একদম ইনকমপ্লিট থেকে যাবে মাধুকরী না পড়লে, এটা পড়তে হবেই। ডাস্ট জ্যাকেটটা অসাধারণ, আমার খুব ভালো লেগেছিলো প্রথমেই দেখে। এখন ডাস্ট জ্যাকেটটা কীরকম করেছে আমার ঠিক এক্স্যাক্টলি আমি রিকালেক্ট করতে পারছি না, কিন্তু এটা দারুণ লেগেছিলো। এবং যেরকম ওই বললাম, প্রকৃতি, প্রেম, সুন্দরী নারী, ভালোবাসার নারী, সব মিলিয়ে মিশিয়ে অনেক চরিত্র, কাউকেই ভোলার নয়, অসাধারণ। এরও রিভিউ চ্যানেলে কোনো এক সময় আসবে, এই সমস্ত কিছু বইয়েরই রিভিউ আসবে, শুধু বই দেখিয়ে রেখে দেওয়া হবে না বা ব্লার্ব করে সেটাকে রিভিউ বলেও চালানো হবে না। তো ফাইনালি যদি আমি বলতে চাই যে যে দশটা বইয়ের কথা বললাম, এই দশটা বইয়ের মধ্যে আমি একবার সাম আপ করে দিচ্ছি যে বইগুলো আপনাকে মিনিমাম পড়তে হবেই। মাধুকরী মাস্ট, একটু উষ্ণতার জন্য মাস্ট, কোয়েলের কাছে মাস্ট, সবিনয় নিবেদন মাস্ট, কোজাগর পাঁচ নম্বর মাস্ট, ছ নম্বরটা হচ্ছে হলুদ বসন্ত, যেটা এটা দশটা উপন্যাস, সেটা ছেড়ে দিন, হলুদ বসন্ত, এই প্রথম ছটা বই আপনাকে কিন্তু পড়তে হবেই। আমি একটা র্যাঙ্কিং করলাম বটে, সেটা আমার ব্যক্তিগত পছন্দের জায়গা থেকে, সে পছন্দের সঙ্গে আপনি মতামত নাও মিলতে পারে, কিন্তু এই প্রথম ছয় মনে হয় বেশিরভাগের ক্ষেত্রেই অপরিবর্তিত থাকবে, দুটো একটা এক্সেপশন ঘটতে পারে। এগুলো কিন্তু আপনাকে পড়তেই হবে। প্রকৃতি, জঙ্গল, ঝর্ণা, নদী, নির্জনতা, প্রেম, অপ্রেম, চাওয়া পাওয়া, মনন, সমস্ত কিছু মিলিয়ে না একটা এমন অদ্ভুত ফিলোসফি তৈরি করেন বুদ্ধদেব গুহ, করেছিলেন এই বইগুলোর মধ্যে, যেটা কিন্তু অবিস্মরণীয়, যেটা ভাবা যায় না। মানে এইভাবে ম্যাচিওর্ড মানুষদের প্রেম আর কেউ কিন্তু এক্সপ্লোর করেননি। এবং কিন্তু ওনার সব বইতেই যে শুধু প্রেমের যে আখ্যান উনি লিখেছেন সেটা ম্যাচিওর্ড মানুষদের জন্য তা নয়। বুদ্ধদেব গুহর প্রচুর বই আছে, বিশেষত সুখের কাছে, বাংরিপোসি দূরাত্তির, বাবলি, আরও বেশ কিছু বই আছে, আমি এক্স্যাক্টলি এখন নাম মনে পড়ছে না, যেগুলো কিন্তু অল্প বয়সেও অ্যাডোলেসেন্ট এজেও কিন্তু অসাধারণ লাগে পড়তে আর কি। একটা দারুণ রহস্যময় জায়গায় নিয়ে চলে যায়, যেখান থেকে কিন্তু সারা জীবন বেরোনো যায় না। তো এই ছিল বুদ্ধদেব গুহর জন্মদিনে আমার সেরা দশটা বইয়ের তালিকা বুদ্ধদেব গুহর। আপনারা পড়েছেন কিনা, কোনো বই পড়েছেন কিনা সেটা জানাবেন, কেমন লেগেছিল, কোন বয়সে পড়েছিলেন, এখন পড়ছেন নাকি, সবে বুদ্ধদেব গুহতে ঢুকছেন কিনা সেটা জানাবেন, জানাতে পারেন। কোন বই কেমন লেগেছিল, কোনো বিশেষ স্মৃতি আছে নাকি, হয়তো আপনি আপনার মনের মানুষের সঙ্গে পড়েছেন, হয়তো নিজে পড়ে তারপর ভালো লেগেছে বলে মনের মানুষকে দিয়েছেন, যে কোনো কিছুই জানাতে পারেন। সাহিত্য এবং সাহিত্য রিলেটেড যে কোনো কিছু চর্চার জন্যই আমি আছি সবসময়। বুদ্ধদেব গুহ যদি এখনও না পড়ে থাকেন তাহলে অবশ্যই পড়ুন, আপনার কিন্তু অসাধারণ লাগবে, এটা বলাই বাহুল্য আর কি। তো আজ এই পর্যন্ত। এই যে বইগুলো দেখালাম এর মধ্যে কোনো বইয়ের রিভিউ যদি তাড়াতাড়ি পেতে চান, যদি মনে হয় যে এই বইটার রিভিউ তাড়াতাড়ি চাই, জানাতে পারেন, আমি চেষ্টা করবো সেই বইয়ের রিভিউ একটু আগে আনতে। তো এইটুকুই বলার। ভালো থাকবেন, ভালো বই পড়তে থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.